জবানের নাম জিব্রাইল, যা আল্লাহর আরশে লাগা খিল। কাবিলের পুত মই কাফেরে আফখান, শত আল্লাহর কল্লা কাটি করি যে ক্ষণ ক্ষণ। গাই এক আল্লাহর গুণগান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান।
আসসালামু আলাইকুম জিন ইনসান শয়তান, I am black magician, আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক জাদুকরের নাতি বলতাছি, আপনাদের বিপদ বিপদের সাথী বলতাছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মারাত্মক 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 এতটাই মারাত্মক এতটাই মারাত্মক এতটাই মারাত্মক যে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না, আল্লাহর কসম আছে, এটা কেউ ভাষায় প্রকাশ করতে পারবে না। এটার যে কিভাবে কাজ করে, এটার যে কি ক্ষমতা, এটা যে কত দ্রুত কাজ করে, এটা যে কত ভয়ঙ্কর কাজ করে, এটা ভইলা বোঝানো যাবে না, ভাষায় প্রকাশ করা যাবে না, এটা কেউ পারবে না, কোনো আলেমের ক্ষমতা নাই এই এটার বর্ণনা করে শেষ করতে পারবে, এটার বর্ণনা করে শেষ করতে পারবে। কথাটা বুঝতে পারছেন তো ভিউয়ার্স? অবশ্যই বিচ্ছু দেখা বুঝা গেছেন যে আজকের কাজটা কি হবে, অবশ্যই থাম্বনেইল এবং টাইটেল দেখা বুঝা গেছেন আজকের কাজটা কি হবে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের কাজটা মারাত্মক খতরনাক বিচ্ছেদের একটা কাজ হবে, একেবারে তালাকের একটা কাজ হবে, একেবারে তালাকের একটা কাজ হবে। এটা কি কম, এটা মানে আমি আমি আমার ভাষা নাই, কথাটা বুঝতে পারছেন? আপনি খালি এই কাজটা কইরা দেখেন, আমি যেইভাবে শিখাই দিই নিয়মকরণ সহকারে, ওইভাবে খালি একটা বার এই কাজটা কইরা দেখেন, জীবনের শেষবারের মতো একটা বার বিশ্বাস কইরা খালি এই কাজটা কইরা দেখেন, আল্লাহর কসম কইরা কইতেছে, আপনি বিশ্বাস না করলেও এই কাজটা হইব, কারণ আল্লাহর কালাম দিয়ে এই কাজটা করা, আল্লাহর কালামের মাধ্যমে এই কাজটা করা হয়। তো কাজে কাজেই আল্লাহর কালাম আপনি বিশ্বাস করলেও সত্য, আপনি অবিশ্বাস করলেও আল্লাহর কালাম সত্য, যেটা সত্য সেটা আজীবন সত্য। কথাটা বুঝতে পারছেন তো? কাজে কাজেই এটা কিভাবে কি করবেন আমি আপনাদেরকে শিখাই দিতাছি। তো যারা এখনো পর্যন্ত আমার এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক জাদুকর এর হারুত মারুতের জাদু শিক্ষা চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। এতে কইরা যেই লেভেলের জাদু আপনারা শিখতে পারবেন, এগুলো জিনিস শুধু আপনারা দেখছেনই, ইউটিউবে দেখছেন, ফেসবুকে দেখছেন, বহুত জায়গায় খালি এগুলো ছবি দেখছেন। এই যে দেখেন, এই যে দেখেন ভিডিওটা দেখতাছেন, বিচ্ছুর নকশাটা দেখতাছেন, বিচ্ছেদের নকশাটা দেখতাছেন। এখন এই পিকচারটা যদি আমি ফেসবুকে ছাড়ি, দেখবেন এই নকশাটা আরো একশো জন কবিরাজে চুরি কইরা তারা তাদের প্রোফাইলের ভিতরে ছাড়তাছে, তারা তাদের ফেসবুক আইডির ভিতরে বিধিকিচ্ছা কইরা ফালাই দিব। এখন একজন এই নকশাটা অঙ্কন করলো, আমি এই নকশাটা অঙ্কন করলাম, অঙ্কন কইরা যদি এটা ফেসবুকে ছাড়ি, একজন কপি করবো, আরেকজন কপি করবো, আরেকজন কপি করব, এইভাবে খালি কপি কইরা সবাই খালি এই নকশাটা দেখাইবো আর মানুষের কাছে টাকা পয়সা নিব, দেখাইবো আর টাকা পয়সা নিব, কিন্তু এই নকশাটা অঙ্কন করার তাদের কোনো মুরদ নাই। এই নকশাটা অঙ্কন করা যার মুরদ নাই, তারে আপনি কোটি টাকা দিলেও আপনার কাজ হইব না। সোজা স্পষ্ট কথা ভাই, কথাটা বুঝতে পারছেন? কারণ এটা ব্ল্যাক ম্যাজিকের জগৎ, এটা জাদুর জগৎ, এটা তন্ত্রমন্ত্রের জগৎ, এটা কবিরাজি জগৎ, এটা তান্ত্রিকতার জগৎ। এইখানে যা হয় সব নগদ, এখানে বাকির কোনো সাবজেক্ট নাই, বাকির কোনো আলাপ নাই। কাজ করবেন নগদ কাজ হইব, শিখাই দিতাছি যেইভাবে কাজ করবেন নগদ কাজ হইব। প্র্যাকটিক্যালি করি আর আপনাদেরকে শিখাই, তারপরও যদি আপনাদের মন না পাই, আপনাদের ভালোবাসা না পাই, তাহলে আর এগুলা করার কোনো লাভ নাই, এগুলা আপনাদের শিখাই কোনো লাভ নাই। কারণ এগুলা শিখানো বাদ দিয়া দিমু, খালি কাজ করমু আর কাজ করা দেখাইমু, কেমনে কাজ করি কাজ করা দেখাইমু, শিখানোর কোনো দরকার আছে? কিন্তু আমি আপনাদেরকে শিখাই, কথাটা বুঝতে পারছেন? এই দেখেন, এই জিনিসটা বানাইতে কষ্ট করা লাগছে, মেহনত করা লাগছে, সময় ব্যয় করা লাগছে, পরিশ্রম দেওয়া লাগছে, কথাটা বুঝতে পারছেন? আর এটা যে কি লেভেলের কাজ, স্বামী স্ত্রী তালাক করানো অথবা বিচ্ছেদ করানো, এটা যে কি লেভেলের মারাত্মক লেভেলের একটা মহাপাপ, এটা যেই ব্যক্তি করে সেই ব্যক্তি জানে। কুরআনে কারিমের ভিতরেও আল্লাহ পাক স্পষ্টভাবে বলে দিয়েছে, তোমরা স্বামী স্ত্রীর বিচ্ছেদ করিও না, স্বামী স্ত্রীর তালাক করিও না, এটা স্পষ্টভাবে বলা আছে। এবং হারুত মারুতের জামানায় যারা হারুত মারুতের কাছে জাদু শিখত, তারা হারুত মারুতের কাছে অঙ্গীকারবদ্ধ হইত, বিচ্ছেদের জাদুগুলা দিয়া তারা স্বামী স্ত্রী তালাক করাবে না, স্বামী স্ত্রীর কোনো বিচ্ছেদের কাজ করবে না, তারা শুধু অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করবে। কিন্তু যেহেতু জাদু মানুষের দেয়ালে পিঠ ঠেকা গেলে, মানুষ বাধ্য হইয়া গেলে তখন আর আই দোহাই মানে না, হারাম হালাল দেখার কোনো সময় নাই, পরিস্থিতির শিকার হয়ে গেলে তখন মানুষ এগুলা করে। কথাটা বুঝতে পারছেন? ঠিক তেমনই পরিস্থিতির শিকার হইয়া আমি এই নকশাটা এক প্রবাসী ভাইয়ের জন্য, এক বিদেশি ভাইয়ের জন্য খুব মেহনত কইরা, খুব কষ্ট কইরা অঙ্কন করছি। এই যে দেখেন, এই যে স্পষ্টভাবে দেখেন, ওয়াল কাইনা বাইনা হুমাল আদাওয়াহ ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা। এইভাবে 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 গেতে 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 এমন পর্যায়ে যাওয়া হইছে, এখানে স্পষ্ট আল্লাহ পাকের কোরআনের আয়াতের মাধ্যমে বলা হইতাছে, তাদের দুইজনের ভিতরে কিয়ামত পর্যন্ত বিচ্ছেদ ঘটানো হইল, কিয়ামত পর্যন্ত বিচ্ছেদ ঘটানো হইল, কিয়ামত পর্যন্ত বিচ্ছেদ ঘটানো হইল। কাদের দুইজনের ভিতরে আপনি কিয়ামত পর্যন্ত বিচ্ছেদ ঘটায় দিবেন? এই যে দেখেন, এই যে এখানে খালি ঘর দেখা গেতেছে, মিম নুন, এরপরে খালি ঘর দেখা গেতেছে, এখানে এই ছেলের নাম দিবেন, তারপরে এখানে ছেলের মায়ের নাম দিবেন, এখানে মেয়ের নাম দিবেন, এখানে মেয়ের মায়ের নাম দিবেন, আর এখানে ছেলে মেয়ে দুইজনের নাম একত্রিত করে লেখা দিবেন। তারপরে যেইভাবে আছে সেইভাবে আপনি নকশাটা অবিকল অঙ্কন করবেন। নকশাটা কারো দরকার হলে আপনি অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমার কাছে নিতে পারবেন। আর এই কাজটা যদি অনুমতি নেওয়া করেন, এই যে নকশাটা একটা স্ক্রিনশট কইরা রাখেন, যেখানে যেভাবে যা দেখতাছেন ওইভাবে তা আপনি লেখা দিয়ে এই নকশাটা খালি অঙ্কন করবেন। আল্লাহর কসম কইরা কইতাছি, শনিবার অথবা মঙ্গলবারে মাগরিবের পরে এই নকশাটা অঙ্কন করবেন। মুখের ভিতরে একটা নিমের পাতা রাইখা দিবেন, মুখের ভিতরে একটা নিমের পাতা রাইখা দিবেন, পাতা রাইখা দিয়া এই নকশাটা অঙ্কন করবেন। তারপরে ওই নিমের পাতাটা মুখ থেকে বাইর কইরা এই নকশার ভিতরে দিয়ে দিবেন এবং এই খালি ঘরের ভিতরে যেখানে ছেলের নাম মেয়ের নাম লেখার কথা বলা আছে সেখানে ছেলে মেয়ের নাম লেখা দিবেন। তারপরে এটারে তাবিজ বানায়া এই যে তাবিজের ভিতরে ভুইরা আপনি কি করবেন, যে কোনো জোড়া কবরের মাঝখানে এই জিনিসটা পুইতা দিবেন। যে কোনো জোড়া কবরের মাঝখানে আপনি জিনিসটা পুইতা দিবেন। আপনি যদি যে কোনো সম্পর্ক যদি বিচ্ছেদ করেন তাহলে যে কোনো জোড়া কবরের মাঝে পুঁতে দিলেই সেটা হয়ে যাবে। আর আপনি যদি স্বামী স্ত্রীর ভিতরে তালাকের জন্য যদি এই নকশাটা ব্যবহার করেন, এই জাদুটা ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনাকে সেটা স্বামী স্ত্রীর জোড়া কবরের মাঝখানে দিতে হবে। আর এটা আমি তালাকের কাজ করতেছি, আমার পাশেই আমার পাশেই স্বামী স্ত্রীর জোড়া কবর আছে। তারা শুধু স্বামী স্ত্রী তা না, এটা আমার দাদির কবর। ব্ল্যাক ম্যাজিশিয়ান ছিলেন তিনি, প্রফেশনাল একজন মহিলা জাদুকর্ণী ছিলেন। আমার দাদি তার কবর পাশে আছে। তিনি অত্যন্ত ঝরগুইট্টা একটা মহিলা ছিলেন, অত্যন্ত ঝরগুইট্টা একটা মহিলা ছিলেন। আর এটা ঝরগুইট্টা মহিলার জোড়া কবরের ভিতরে যদি আপনি গাড়তে পারেন তাহলে মনে করেন যে খালি গাড়বেন, খালি গাড়বেন, খালি গাড়বেন, গাড়ার পরে তিনটা তালি দিবেন, ওয়াল কাইনা বাইনা হুমুল আদাওয়া ইলা ইয়াউমিল কিয়ামা, অমুকের বেটি অমুকের সাথে, অমুকের বেটা অমুকের বিচ্ছেদ হয়ে যা, তালাক হয়ে যা, ঝরগা লেগে যা, মারামারি লেগে যা বইলা তিনটা তালি দিবেন। তিনটা তালি দিতে যতক্ষণ সময়, খুদার কসম আছে, ওই তালি দেওয়ার সাথে সাথে তাদের ভিতরে মনে করেন যে একটা মনে করেন যে ঝরগা লাগা যাবো, এমন ঝরগা লাগা যাবো, ওই ঝরগা মনে করেন যে একেবারে ডাইরেক্ট তালাকে গিয়া শেষ হবো। আর তালাক তো কি তালাক, এটা মনে করেন কিয়ামত পর্যন্ত তাদের মিল হওয়ার কোনো চান্স নাই, কোনো চান্স নাই। কারণ এখানে কোরআনের আয়াতের মাধ্যমে বলা আছে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তালাক হয়ে থাকবে। এই যেখানে বলা আছে কোন ফায়া কোন, কোন ফায়া কোন, কোন ফায়া কোন, কোন ফায়া কোন, হও বললেও হয়ে যাবে। এ দেখেন এখানে লেখা আছে আল ফারাক, একবারে ফারাক হয়ে যাবে, একবারে আলাদা হয়ে যাবে। এই যে দেখেন এখানে লেখা আছে আল আদাওয়া, আল আদাওয়া, একেবারে আদাওয়াত হয়ে যাবে, একেবারে আদার আদাওয়াত হয়ে যাবে। ইয়াতে বিন্দু মাত্র সন্দেহ নাই, যার্রা পরিমাণে সন্দেহ নাই। এতে যে সন্দেহ করব তার ইমানই নাই, তার ইমানই নাই। কথাটা বুঝতে পারছেন? শয়তান পর্যন্ত এই জিনিস বিশ্বাস করতে বাধ্য থাকবো। আপনি যদি শয়তানও হয়ে থাকেন তারপরও এই জিনিস আপনাকে বিশ্বাস করতে হইব, কারণ এটা বিশ্বাস করার মতো জিনিস। এটা হান্ড্রেড পার্সেন্ট একটা জাদু, এটা হান্ড্রেড পার্সেন্ট মিশরীয় কালা জাদু। কথাটা বুঝতে পারছেন? এই জাদুটা শুধু মিশর না, এই জাদুটা আপনার মনে করেন ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া থেকে শুরু কইরা আপনার মনে করেন মিশর, এই জাদুগুলা বেবিলন শহরের জাদু। এই জাদুগুলাই রিয়েল হারুত মারুতের জাদু।
এই জাদুগুলাই খাঁটি অরিজিনাল পিওর অ্যান্ড কিউর মিশরীয় black magic. কথাটা বুঝতে পারছেন? এই জাদুগুলাই আপনার মনে করেন বড় বড় হুজুরেরা, বড় বড় মাওলানারা এই জিনিসগুলা গোপনে চর্চা করে তারা প্রকাশ্যে বিশাল বড় সাধু সাইজা ঘোরাফেরা করে। কথাটা বুঝতে পারছেন? আমি যেহেতু হারুত মারুতের ভূমিকা নিয়ে আপনাদেরকে জাদু শিখাইতেছি, সেই ক্ষেত্রে এটা যে কুফুরি, এটা যে শিরক এবং এটার মাধ্যমে যে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসবে সেটা আপনাদেরকে আমি নিশ্চিত কইরা দিতাছি। এখন কেউ যদি আপনারা যাই না শুইনা ঠেকাই পইরা যদি কুফুরি করেন তো এটা একান্ত আপনার ব্যাপার, এতে আমার বিন্দু মাত্র আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না। কারণ আমি আপনার সামনে কুফরকে কুফর হিসেবে প্রেজেন্টেশন করেছি, শিরককে শিরক হিসেবে প্রেজেন্টেশন করেছি, ব্ল্যাক ম্যাজিককে black magic হিসেবে প্রেজেন্টেশন করেছি। আমি এগুলারে হালাল বলি নাই, যে যার জন্য আপনার পাপের ভাগী আমার হতে হবে। তো যাই হোক ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ জিনিসটা শিখাই দিলাম, সম্পূর্ণ জিনিসটা বুঝাই দিলাম। ঝোরগুইট্টা মহিলার কবরের ভিতরে পড়তে পারলে সেটা সবচেয়ে বেশি ভালো হবে। আমি এখন বর্তমানে এই তাবিজটা এই তাবিজটা সেই ঝোরগুইট্টা মহিলা আমার জাদুকর দাদির এবং দাদার দুইজনের কবরের মাঝখানে যায় পুইতা দিব। দেখবেন ঝরগা কারে কয়, মারামারি কারে কয়, বিধিগিচ্ছে লেগে যাবো। আপনাদের দেখাইতে পারবো না, কারণ কাজটা যে আমাকে দিছে খুবই সিক্রেটভাবে কাজটা দিছে, এটা প্রকাশ করা যাবে না। তো আপনারা সবাই সাথে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। এরকম জিনিস প্রকাশ যদি কেউ করতে বলে আমি অবশ্যই আপনাদের সামনে প্রকাশ করেও দেখাবো ইনশাআল্লাহ তাআলা। তবে সবাই আমার দাদির জন্য দোয়া করবেন, আমার দাদার জন্য দোয়া করবেন। আমার দাদি একজন প্রফেশনাল black magician থাকা সত্ত্বেও সে তওবা পড়ে মৃত্যুবরণ করেছে, তওবা তার নসিব হয়েছে, এর জন্য তার নাতি হিসেবে আমি গর্ববোধ করি। সকলে ভালো থাকেন, সকলে আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার দাদু বলেছিল একদিন, শুনো সকল শায়াতিন, যার মাথার মুকুট হবে গরুর গু শিং, সেই হচ্ছে black magic king.